কিরে ঘোড়ামুখী, কত লুকিয়ে ছুপিয়ে থাকবি তুই? ধরা পড়ে গেলি তো। কোথায় আছিস? হ্যাঁ, এরকমই হয়। কতদিন গা ঢাকা দিয়ে থাকবি? কালো পোশাকে গেছিলি চোরের মতন সেই মার্কেটে, সেখানেও ধরা পড়ে গেলি। সেখানে ধরা পড়েছিস, বাড়ির নিচে দোকান থেকে জিনিস আনতে গিয়ে সেখানে ধরা পড়েছিস। ছি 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 ছি, কি মিথ্যা কথা বলে! মানে এর মুখ দিয়ে এ আবার নিজেকে এমএ পাস বলে, এ নিজেকে বিশাল শিক্ষিত মনে করে। আমি তো জানি শিক্ষিত মানুষের অন্ততপক্ষে মিথ্যা কথা বলবে না কেন? কিছু ক্ষেত্রে মিথ্যা কথা বলতে হয়, যেটাকে বলে অপ্রিয় সত্য। আর কিছু ক্ষেত্রে, কিছু, সব সময় না, কিছু ক্ষেত্রে লড়াই করার জন্য দু চারটে মিথ্যে বলতে হয়। কিন্তু ঘোড়ামুখী, ঘোড়ামুখী তো অনর্গল মিথ্যে কথা বলে। তোর লজ্জা করে না? আচ্ছা যাই হোক, একটা কথা খুব মনে আসছে। কথাটা হলো, এই ঘোড়ামুখী নামটা কে দিয়েছিল? তাকে আমি সত্যি কি বলবো জানি না, তার ট্যালেন্ট আছে বলতে গেলে। কেননা সে কি করে ঘোড়ার মুখের সাথে এই ঘোড়ামুখীর মুখটাকে মিলিয়ে দিল, অবাক কাণ্ড। একটুখানি খেয়াল করে দেখো, মাঝে মাঝে ঘোড়ামুখীর মুখটা কিন্তু ধরে পাশে একটা ঘোড়ার মুখ রাখবে আর ঘোড়ামুখীর মুখটাকে রাখবে, ধরে ঘোড়ামুখী, সত্যিই ঘোড়ামুখী। এটা না কোনো কাজে, অকাজের, অকাজে সমাজকে নষ্ট করে, এটা সমাজকে নষ্ট করার বার্তা দেয়। আজ বুঝলাম তোর গান করার এই এত গান, গানের পিছনে কারণটা কি। বোন বার ড্যান্সার, আর তুই হলো সেইখানকারই কিছু না, বোন তো বার ড্যান্সার, আর তুইও সেখানকার কিছু হয়তো করিস, যতদূর বোঝা গেল। কারণ তোকে বারে অনেকে অনেকবার যেতে দেখেছে। হ্যাঁ, আমি দেখিনি, কিন্তু ওয়াইটিতে কিছু এখনও সত্য আছে যারা সত্যি কথা বলে কন্ট্রোভার্সি করে, আবার কিছু এত মিথ্যে কথা বলে যারা মিথ্যে কথা বলে কন্ট্রোভার্সি বলে। এই যে আজ যেমন ধরা পড়ে গেলি তুই, সেই দিন যেমন যে কালো ড্রেসটা পরে তুই লেকচার মারতে বসছিলি মুখে লাল ঝোল মেখে, সেই ড্রেসটা পরেই কিন্তু তুই দোকানে গিয়েছিলি। আর তুই কি বলেছিলি? তুই নাকি সেই তোর বাচ্চাটাকে রেখে কোথাও যাস না, কারণ ও চিৎকার করে, অচেনা জায়গা তো। কি মিথ্যেবাদী, কি মিথ্যেবাদী, নাম করা মিথ্যেবাদী। আর একটা কথা বলি, এতদিন মন থেকে চাইতাম জানিস, তোকে যখন সবাই বাচ্চা নিয়ে নানাভাবে কথা শোনাতো না, খুব খারাপ লাগতো, খুব খারাপ লাগতো। তোকে আমার মন থেকে পছন্দ না হলেও কিন্তু বাচ্চা নিয়ে তোকে যদি কেউ কিছু বলতো আমি মেনে নিতে পারতাম না, কারণ ওটা ওর ওপরওয়ালার হাত, ওটা ওর হাত নেই। ওকে ওখানে কেউ দোষারোপ করো না। কিছু ক্ষেত্রে আমাদের শারীরিক দিক ঠিক রাখতে হয়, সেটারও হাত কিন্তু ওই বাচ্চার পিছনেই। আমি যদি বাচ্চাটাকে নিতে চাই, একটা বাচ্চা ধরতে চাই, সেটার জন্য আমাকে ঠিকঠাক খাবার দাবার খেতে হবে। আমি কোনো রকম নেশা করতে পারবো না, তার জন্য যে যে ওষুধগুলি চলছে, প্রসেসগুলি চলছে, সেগুলি সব ভঙ্গ হয়ে যাবে। এখন দেখলাম ঘোড়ামুখী তুই একটা অতি ইতর অসভ্য মেয়ে ছেলে, মেয়ে ছেলে তুই। কেন বলতো? তুই যখন জানিস তোর বেবি হচ্ছে না, বেবির জন্য তুই নানা রকম ট্রিটমেন্ট করছিস, আর তোর এই মদ খাওয়াটা তো আজকের না, এই মদ খাওয়াটা তোর অনেক দিনের অভ্যাস আছে, সে তো তোর কিছু ফটো দেখে। কাজেই তোর বাচ্চা হবে কি করে রে? বাচ্চা হওয়ার নাটক করে, বাচ্চা হওয়ার নাটক করে তুই টাকা তুললি সবার থেকে, আমার বাচ্চার জন্য আমি ট্রিটমেন্ট করব, সে টাকা তুলে নিলি সবার থেকে, শেষে কোনো কিছুই তোর হলো না, সেই টাকা দিয়ে তুই ফুর্তি উড়ালি। সে তোদের মতন চিটিংবাজ গোলার জন্য না কিছু সমাজের কিছু ভালো মানুষের খুব মুশকিল হয়েছে। কেন বলতো? যারা সত্যি সত্যি অসুস্থ, যারা সত্যি সত্যি বিপদে পড়ছে, এখন মানুষ তাদেরকেও সাহায্য করতে ভয় পায়। তোদের মুখগুলো সবার আগে ভেসে উঠে। তারা ভাবে এই যে চিটিংবাজি করছে, এই একটা চিটিংবাজ, আর একটা চিটিংবাজ আছে, এরকম ওয়াইটিতে কয়েকটা চিটিংবাজ আছে যারা মানুষের থেকে লাখ লাখ টাকা নিয়েছে কিন্তু কাজের কাজ কিচ্ছু করেনি। তারা টাকা নিয়েছে তাদের ফুর্তি মেটানোর জন্য, তাদের আশ মেটানোর জন্য, তাদের আহ্লাদ মেটানোর জন্য। আইফোন, ভালো একটা ঘর, ভালো একটা গাড়ি, ভালো ড্রেসপাতি। জানোয়ারের দল, একটা জানোয়ার তুই। পড়াশোনা শিখলে কেউ শিক্ষিত হয় না, ভালো মানসিকতার দরকার হয়। পড়াশোনাটা তো খাতা কলমেরই। তুই বারবার গর্ব করে বলিস, কি করে বলিস আমি এমএ পাস, আমি বিএড করা? তোর মা বাবার তুই কলঙ্ক। এই যে বুড়া বাবাটা আসে না মাঝে মাঝে, সে না পারে তোকে ফেলতে, না পারে তোকে গিলতে। এটা একদম সত্যি কথা, তার চোখ মুখে বোঝা যায়। তুই যা বলিস সেটাই সে হ্যাঁ কে হ্যাঁ, না কে না করে। কারণ তার কোনো আস্থা নেই ভবিষ্যতে যে তার আর এক ছেলে আছে বা তার তিনটাই মেয়ে। মা খুব একটা যে তোকে পছন্দ করে না সেটা বোঝাই যায়।
নিজের শ্বশুর শাশুড়ি, এই বয়স্ক শ্বশুর শাশুড়িটা হাত হাত পুড়িয়ে রান্না করে খায় এই বয়স্ক শ্বশুর শাশুড়িটা, যার একটাই নাকি ছেলের বউ। আহা, কি ছেলের বউ! এই যদি এখন অন্য কারো হতো, তুই তো তার পায়ের পাথর থেকে মাথার চুল অবধি ছিঁড়ে দিতি রে। তুই কি করলি? তুই কি করলি ঘোড়ামুখী? তুই করলিটা কি? একটাই ছেলের বউ, শ্বশুর শাশুড়িটার কি বয়স, তুই নিজের মতন করে খাচ্ছিস, দাচ্ছিস, অসভ্যতম করছিস, নোংরামো করছিস, ফ্যামিলিটাকে একদম শেষ করে দিলি। নেহাত তোর বর একটা সাদা সিধে ভোলে ভালা, কিন্তু এই ভোলে ভালা মানুষটাও সহ্য করতে করতে আর সহ্য করতে পারলো না, শেষে সহ্যের বাঁধ ভেঙে ফেললো। এবার বলল, উঠ ছুরি, এখান থেকে বেরিয়ে যা, যেখানে গিয়ে নোংরামো করে খেতে পারবি সেখানে বেরিয়ে যা। তাই বর মুখের সামনে লাথি মেরে তোকে বের করছে। যে নাকি মায়ের সমান ভাগনা, ভাগনার সম্পর্কটা মামির সাথে কি মা, তার সাথেই সে নষ্টি পষ্টি করতে ছাড়ে নেই। কি নোংরাভাবে ছবি তুলছে, কি নোংরাভাবে তার মেসেজ। এই ঘোড়ামুখী, এই ঘোড়ামুখী একটা সময় মানুষকে কম জ্বালিয়েছে। অত্যন্ত ধুরিবাজ এই ঘোড়ামুখী, অত্যন্ত ধুরিবাজ। আবার নিজেকে বলে শিক্ষিত। থু দি তোর শিক্ষিত, তোর শিক্ষা একটা সময় যা মুখ করে করে নোংরামো করে করে তুই ভিডিও করছিস, তোর শিক্ষা, তোর শিক্ষার মুখে থু দি। আগে ভালো মানসিকতা নিয়ে আয়। বেচারা তোর বর আর তোর শ্বশুর শাশুড়ি পুরো ফেসে গেছে তোর সাথে বিয়ে দিয়ে, যে একটা কি উচ্ছৃঙ্খল উচ্ছৃঙ্খল একটা ঘরে বৌমা নিয়ে আসছে, অলক্ষী, যে দেখতেও ঘোড়ামুখী, অলক্ষীর মতন, মুখটা সত্যি বিভৎস। শুধু এই মাথাতে চুল লাগিয়ে আর ফিল্টারে ভিডিও করলেই হয় না, আসল রূপটা দেখাও। আজকাল সবাই ফিল্টারে করে, তার মাঝেও সবাইকেই কিন্তু যার আসল রূপ সেটাই বোঝা যায়। আর তুই মাথায় চুল লাগিয়ে হ্যান করে ত্যান করে তারপরে তুই আসিস, কিন্তু যখন চুল লাগাস না, ধরে তোর মুখটা একটা ঘোড়ামুখীই লাগে। আমি তো বলবো ওই মদের বোতলটা ইচ্ছা করে ও রাখছে, ইচ্ছাকৃত, যাতে ওটা নিয়ে কন্ট্রোভার্সি হয়। মিথ্যেবাদী একটা মেয়ে ছেলে, এক নম্বরের মিথ্যেবাদী। ফ্ল্যাটের মধ্যে এ যে ব্যবসা করছে না, এর কি মানে আছে? এতদিন তো সেই মিনাকে নিয়ে মিনা শ্রাদ্ধ করেছে, ম্যান্ডিকে নিয়ে শ্রাদ্ধ করেছে। ম্যান্ডির বর তো তোকে দু চোখে দেখতে পারে না, যতই তুই ওদের বাড়ি যা আর ওদের সাথে। সত্যি কথা, ম্যান্ডির বর ওকে দু চোখে দেখতে পারে না।
কি মিথ্যে বলে, বাপরে বাপ! এখন চোরের মতন গা ঢাকা দিয়ে লুকিয়ে আছে, কেউ যদি দেখে ফেলে। আরে দেখবে না চোর। তা চলো বন্ধুরা, এখন রাখছি, পরে আবার আসছি।